দ্বিতীয় দিনের খেলা শেষে ইংল্যান্ড তিনশো সাতাশি রানে অল আউট হয়ে গিয়েছে এবং ভারতীয় দল ব্যাটিং করলো এবং তারাও একশো পঁয়তাল্লিশ রান করে নিয়েছে মাত্র তিন উইকেট হারিয়ে। তো আজকে ভারতীয় দল দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো এবং ইংল্যান্ড দলকে থেমে নিল। কালকে যখন খেলাটা শেষ হয়েছিল তখন ইংল্যান্ডের স্কোর ছিল দুশো একান্ন রান এবং চার উইকেট তারা হারিয়েছিল। তারপর আজকে যখন খেলাটা শুরু হলো ভারতীয় দল আজকে দুর্দান্তভাবে শুরু করলো। জসপ্রীত বুমরা দু ওভারে তিন উইকেট নিয়ে ইংল্যান্ডকে আজকে ব্যাকফুটে ফেলে দিয়েছিল এবং দারুণভাবে ভারতীয় দলকে শুরুয়াত দিয়েছিল জসপ্রীত বুমরা। তারপর হয় একটা কন্ট্রোভার্সি এবং সেই কন্ট্রোভার্সিটা তৈরি হয়ে যায় বল নিয়ে আম্পায়ার আর ভারতের প্লেয়ারদের মধ্যে। কালকে আশি ওভারের পর ভারতীয় দল একটা নতুন বল নিয়েছিল এবং তারপর আজকে যখন এগারো ওভার হয়ে গেছিল সেই নতুন বলটা, তখন হালকা একটু প্রবলেম হয়েছিল। তখন ভারতের ফিল্ডাররা আবেদন করেছিল একটা নতুন বলের জন্য কি এই বলটা আম্পায়ারকে দিয়ে দেবো, একটা অন্য একটা বল আমরা নেব, ঠিক আছে। তখন আম্পায়ারকে বলটা দিল এবং আম্পায়ার যখন বলটা চেঞ্জ করে দিল তখন মনে হলো কি সেই বলটা আরও খারাপ, মনে হচ্ছিল কি কুড়ি পঁচিশ ওভার সেই বলটাতে খেলা হয়ে গেছে, সেই বলটা ভারতীয় দলকে দিল এবং তারপর সুইং বন্ধ হয়ে গেল, কোনো বল সুইং করলো না। নয় নম্বরে ব্যাটিং করতে এসে ব্রাডেন কাস দুর্দান্তভাবে ক্রিকেট খেললো, জেমি স্মিথ তো দুর্দান্তভাবে ক্রিকেট খেলতে লাগলো এবং ভারতের দলের কাছে যে মোমেন্টামটা ছিল সব মোমেন্টাম চলে গেল ইংল্যান্ডের দিকে এবং সেখান থেকেই ভারতের দল যেভাবে কামব্যাক করেছিল প্রথমে ম্যাচ শুরুর পর, সেই কামব্যাকটা ইংল্যান্ডের দিকে চলে গেল ভাই এবং অনেক রান লস হয়ে গেল এবং ভারতীয় দলের ফিল্ডাররা শুভমান গিল বারবার করে আম্পায়ারকে বুঝাতে থাকলো কি এটা বল ঠিকঠাক নেই, এই বলে কোনো সুইং হচ্ছে না, এই বল অনেক পুরানা মনে হচ্ছে, কিন্তু আম্পায়ার মানলো না এবং সেই বলই খেলালো। এটাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। তারপর জাসপ্রীত বুমরা দুর্দান্তভাবে বল করলো এবং পাঁচ উইকেট নিল এবং লর্ডসের মাঠে প্রথমবার পাঁচ উইকেট নিল, দুর্দান্ত বোলিং করলো এবং জো রুটকে এগারো বার আউট করে দিল ভাই, সত্যি জবাব নেই জসপ্রীত বুমরা। তো দুর্দান্ত আজকে বল করলো জসপ্রীত বুমরা, পাঁচ উইকেট নিল এবং ভারতীয় দল ইংল্যান্ডকে তিনশো সাতাশি রানে অল আউট করে দিল। মোহাম্মদ সিরাজও দু উইকেট নিয়েছে, তারপর নীতিশ কুমার রেড্ডিও দু উইকেট নিয়েছে এবং এক উইকেট নিয়েছে রবীন্দ্র জাদেজা। টোটাল দশ উইকেট ভারত ফেলে দিয়েছে ইংল্যান্ডের এবং ইংল্যান্ড তিনশো সাতাশি রান করতে পেরেছে। ভারতীয় দল ব্যাটিং করতে নেমে দুর্দান্তভাবে শুরু করে এসএসবি জয়সওয়াল। ক্রিস ওকসের প্রথম ওভারই তিনটে চার মেরে দেয় এবং দুর্দান্তভাবে শুরু করে এবং মনে হচ্ছিল কি এসএসবি জয়সওয়ালের মনে হয় আজকের দিন আছে। তারপর চার বছর পর কামব্যাক করছিল জোফরা আর্চার এবং প্রথম ওভার সে করতে আসছিল এবং তৃতীয় বলেই একদম এসএসবি জয়সওয়ালকে আউট করে দিল। যে এসএসবি জয়সওয়াল এর আগের ওভারটা তিনটে চার মারলো, সেই এসএসবি জয়সওয়ালকে জোফরা আর্চার চার বছর পর বল করতে এলো, মাঠে নামলো এবং আউট করে দিল ভাই এবং দুর্দান্তভাবে জোফরা আর্চার কামব্যাক করে গেল। দিয়ে অনেক বড় ঝাটকা লেগে যায় ভারতীয় দলের, তেরো রানে এক উইকেট পড়ে যায় ভারতীয় দলের। তারপর শুভমান গিল ব্যাটিং করতে আসে, তারপর খেলে কিছুক্ষণ, কিন্তু শুভমান গিল এই ইনিংসে বড় পারি খেলতে পারে না, মাত্র ষোলো রান করে সে আউট হয়ে যায় এবং ক্রিস ওকস তাকে আউট করে দেয়। দুর্দান্তভাবে উইকেট কিপার করে জেমি স্মিথ এবং কাছে উইকেট কিপার করে শুভমান গিলের ক্যাচটাকে ধরে নেয় এবং শুভমান গিল এই ইনিংসে ফেল হয়ে যায়, ষোলো রান করে পাভিলিয়নে ফিরে যায়। তারপর তিনটা উইকেট পড়ে যায় ভারতীয় দলের এবং সেই মুশকিল সিচুয়েশনে ব্যাটিং করতে নামে আমাদের ঋষভ পন্থ। ঋষভ পন্থ মনে হচ্ছিল কি আজকে ব্যাটিং করতে নামবে না, যারা কমেন্ট্রি করছিল তারাও বলছিল কি আজকে ঋষভ পন্থ ব্যাটিং করতে নামবে না, কালকে নামবে, কিন্তু ঋষভ পন্থ ব্যাটিং করতে এলো ভাই শুভমান গিলের আউট হওয়ার পর এবং মুশকিল সিচুয়েশনে এলো, কিন্তু মুশকিল সিচুয়েশনে এসেও দুর্দান্ত খেললো এবং দলকে সামলে নিল এবং একটা উইকেট সে ফেলতে দিল না এবং ভারতীয় দল একশো পঁয়তাল্লিশ রান করে নিয়েছে মাত্র তিন উইকেট হারিয়ে এবং ভারতীয় দলকে আরও দুশো বিয়াল্লিশ রান করতে হবে ইংল্যান্ডের স্কোরে যাওয়ার জন্য। তো কে এল রাহুল দুর্দান্ত খেলছে, সে এখন not out আছে, ফিফটি করে নিয়েছে অলরেডি, তেরপান্ন রানে not out আছে। তো কে এল রাহুল দুর্দান্ত খেলছে, আশা করবো কি কে এল রাহুল যেন লম্বা ইনিংস খেলে এবং একশো দেড়শো রান করে। কারুন নায়ার যে তিন নম্বরে খেলতে নেমেছিল, কারুন নায়ার প্রচণ্ড নিরাশ করছে ভারতীয় দলকে। প্রত্যেকটা ম্যাচে সে শুরুয়াত পাচ্ছে, সেই ইনিংসটাকে সে বড় পারিতে কনভার্ট করতে পারছে না, তিরিশ চল্লিশ রান করে করছে এবং সে আউট হয়ে যাচ্ছে। আজকেও সে চল্লিশ রান করে আউট হয়ে গেল ভাই। তো কারুন নায়ারকে এই জিনিসটা ভাবতে হবে কি আমি সাত বছর পর ভারতীয় দলে কামব্যাক করেছি, তো আমাকে বড় ইনিংস খেলতে হবে, কিন্তু তার কাছ থেকে বড় ইনিংস আসছে না, সে আউট হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা তাকে ঠিক করতে হবে। আরও একটা ইনিংস এই টেস্ট ম্যাচে বাকি আছে, তো সেই ইনিংসে তাকে ভালো ইনিংস খেলতে হবে এবং বড় ইনিংস খেলতে হবে। এভাবে আউট হলে চলবে না। তিন নম্বরে তুমি ব্যাটিং করছো, তিন নম্বরের জায়গাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং সেই ইম্পর্টেন্ট জায়গাতে যদি সেট হওয়ার পর তিরিশ চল্লিশ রান করার পর যদি সেই ব্যাটসম্যান আউট হয়ে যায়, তো সত্যি দলের জন্য একটা অনেক বড় ঝাটকা লেগে যায়। তো করুণ নায়ার আজকেও চল্লিশ রান করে আউট হলো, তো আরও একটা ইনিংস বাকি আছে, তো সেই ইনিংসে যেন সে বড় ইনিংস খেলে, এটাই আশা থাকবে। তো ভারতীয় দল আজকে দুর্দান্ত ক্রিকেট খেললো। ইংল্যান্ডের ছটা উইকেট বাকি ছিল, কালকে চারটা উইকেট তারা হারিয়েছিল এবং একশো ছত্রিশ রান করলো তারা এবং ভারতীয় দল ছটা উইকেট নিয়ে নিল। তো ভারতীয় দল আজকে দুর্দান্তভাবে কামব্যাক করলো, মাত্র একশো ছত্রিশ রানই দিল এবং ছয় উইকেট নিয়ে ইংল্যান্ডকে তিনশো সাতাশি রানে অল আউট করে দিল। তো দুর্দান্ত আজকে পারফরমেন্স দিল ভারতীয় দল। প্রথমে বোলিংয়ে দুর্দান্ত পারফরমেন্স দিল জাসপ্রীত বুমরা, পাঁচ উইকেট নিল লর্ডসের মাঠে প্রথমবার এবং ভারতীয় দল তিনশো সাতাশি রানে অল আউটও করে দিল ইংল্যান্ডকে এবং দুর্দান্তভাবে কামব্যাক করলো। তো দেখা যাক তৃতীয় দিনে কি হচ্ছে, ভারতীয় দল কত রান করতে পারছে।